দিয়েছেন, সেই গল্পগুলো আমি খুব মনশ্চক্ষু দিয়ে পর্যবেক্ষণ করে গিলে ফেলেছি। আর গিলে ফেলেছি বলেই আমি তাদিং তাদিং যাচ্ছি। গল্পকার নৃপতি বিশ্বাস সবুজ, তার কলমে শরতের খোঁচা, কিন্তু উপস্থাপনাটা বঙ্কিম, কিন্তু বাস্তবতাটা হলো কার মতো আপনি জানেন, মার্ক টোয়েনের মতো। সুতরাং আমি আর কিছুই বলতে চাচ্ছি না। বইটা ভালো লেগেছে। উনি আমার বন্ধুবর, একজন স্পর্শকাতর চাকরি করেন বটে, জজ মহোদয়, সচিব পদমর্যাদা, কিন্তু উনি লেখক হিসেবে একজন বড় বাপের লেখক হয়ে ওঠার আপ্রাণ চেষ্টা করছে, ব্যর্থ হবে না, এবং সেটা বোঝা যাচ্ছে ওনার লেখা দিয়ে। সবাইকে শুভেচ্ছা রইল, শুভ।
ধন্যবাদ কবি কুমার সুশান্ত সরকার, অত্যন্ত একজন ভালো মানের সংগঠক, অনেক মূল্যবান অতিথি আমরা এখানে পেয়েছি তার বদৌলতে। এবারে এই বিষয়টির উপর বিস্তারিত আলোচনা করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব, লেখক লেখক গবেষক শাহ মোহাম্মদ আবু রায়হান আল বেরুনী।
ধন্যবাদ জনাব মনিরুজ্জামান মনির। আজকের মহান একুশে বইমেলার এই মোড়ক উন্মোচন মঞ্চে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, অতিথিবৃন্দ এবং সামনে দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। ভালোবাসার উজান গাঙ্গে বিশিষ্ট লেখক নৃপতি বিশ্বাস সবুজ, যিনি পেশাগত জীবনে একজন বিচারিক কর্মকর্তা, জেলা জজ, তিনি অত্যন্ত সুন্দরভাবে তার লেখা গুছানো সাজানোভাবে এই বইটি লিখেছেন। পনেরোটি গল্পের সমৃদ্ধ এই বইটি আমি এক নজর দেখলাম, অত্যন্ত চমৎকার তার বাচনভঙ্গি, লেখা সাজানো গুছানো। তিনি এর আগেও আরেকটি গল্প গ্রন্থ লিখেছেন, কবিতাও লিখেছেন। আপনাদের লেখ লেখার ভালোবাসার উজান গাঙ্গে নৃপতি বিশ্বাস একজন বিশিষ্ট গল্পকার হিসেবে প্রকাশ হয়েছে বাংলা নামার প্রকাশনা থেকে। এই বইটা পড়ে আপনাদের ভালো লাগবে। আমি বইটির উত্তরোত্তর শুভকামনা করছি এবং লেখক হিসেবে জেলা জজ নৃপতি কুমার বিশ্বাস, নৃপতি বিশ্বাস সবুজের আমি সাফল্য এবং উন্নত জীবন কামনা করছি। তিনি আরও চাকরি জীবনে আরও সুন্দর করবেন, ভালো করবেন এবং একজন ভালো মানের মানুষ, ভালো মানের লেখক। আমি তার শুভকামনা করছি। পারিবারিক সুখ শান্তি কামনা করে আমি এই বইয়ের শুভ মোড়ক উন্মোচন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
যে ধন্যবাদ। আমাদের আজকের এই মঞ্চে অনেক মূল্যবান অতিথি ছিলেন, আমরা যদি অনেক কিছু শুনতাম হয়তো আমরা সমৃদ্ধ হতাম। সময় স্বল্পতা অনেকের বক্তব্য নিতে পারি বলে অনেক দুঃখ প্রকাশ করছি। এবারে আমরা লেখকের অনুভূতি নেব। লেখকের কাছে আমার প্রশ্ন থাকবে যে ভালোবাসার উজান গাঙে পাঠকদের নিয়ে যাচ্ছেন, তারা কি গাং পেরিয়ে কোনো পথের দেখা পাবে, নাকি এই গাঙেই তাদের সলিল সমাধি হবে? আপনার কাছে এই প্রশ্ন উত্তর সহ আজকে বইয়ের মোড়ক উন্মোচন শেষ করবো।
শুভ সন্ধ্যা। আজকে আমার বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে উপস্থিত কবি, সাহিত্যিক, সুধীজন, সুধীবৃন্দ সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। এই বইতে মোট পনেরোটা গল্প আছে। গল্পগুলো সব বাস্তব জীবন থেকে নেয়া। বাস্তব কাহিনীর সাথে কল্পনার রূপ, রস, গন্ধ মিশিয়ে আমি গল্পগুলোকে পাঠকের কাছে সুখপাঠ্য করার চেষ্টা করেছি। আর আমার লেখার ধরন কেমন এই সুধীজন আলোচনা করেছেন, আপনারা বইটা পড়ে মিলিয়ে দেখবেন। আশা করি বইটা পড়লে কেউ হতাশ হবেন না, সবারই ভালো লাগবে এবং প্রত্যেকটা গল্পে মানে বাস্তব জীবনে শিক্ষণীয় কোনো না কোনো মেসেজ পাবেন। এবং আবারও বলছি, বইটা পড়ে কেউই হতাশ হবেন না। যদি কেউ হতাশ হন তাহলে বইটা লাইব্রেরিতে, হ্যাঁ লাইব্রেরিতে ফেরত দিয়ে মূল্য ফেরত নেওয়ার জন্য মানে এটুকু বলা থাকলো। আর আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। আমি লেখালেখির চেষ্টা করি বিচারাঙ্গনের পাশাপাশি, যদি লেখার মান ভালো হয় ভবিষ্যতে হয়তো এখানে আরও লিখবো। আপনাদের সবার দোয়া চাই। ধন্যবাদ সবাইকে, শুভকামনা।
জি, অনেক অনেক ধন্যবাদ প্রিয় পাঠক এবং।